দোরগোড়ায় লোকসভা নির্বাচন, এই পরিস্থিতিতে কেন্দ্রীয় বঞ্চনার অভিযোগ ক্রমশই চড়ছে। তবে রাজ্য বিজেপির তরফেও পাল্টা আক্রমণ শানানো হচ্ছে। এর মধ্যেই জনসভা থেকে কেন্দ্রীয় বঞ্চনা নিয়ে সরব হয়েছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। পাল্টা সোশ্যাল মিডিয়ায় যুক্তি সাজিয়েছেন বিরোধী দলনেতা। তার পাল্টা আবার নিজের সোশ্যাল মিডিয়ায় শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে কথা বলতে শোনা গিয়েছে ঘাসফুল শিবিরকে। গত 16ই মার্চ নিজের এক্স হ্যান্ডেলে বাংলাকে কেন্দ্রীয় বরাদ্দের হিসেব দিয়েছেন শুভেন্দু অধিকারী। নিজের সোশ্যাল মিডিয়া পোস্টে অভিষেককে মিথ্যাবাদী বলেও কটাক্ষ করেন শুভেন্দু। তার পাল্টাই পরের দিনই অর্থাৎ 17ই মার্চ নিজেদের এক্স হ্যান্ডেলে বিরোধী দলনেতাকে আক্রমণ করে একটি পোস্ট করেছে তৃণমূল কংগ্রেস। পোস্টে তারা লিখেছে, শুভেন্দু অধিকারী মিথ্যে বলতে ভালোবাসেন, যেহেতু তহবিল বিতরণের পদ্ধতির ক্ষেত্রে তার জ্ঞান স্পষ্টতই সীমিত, তাই আমরা তাকে জানাতে চাই পিএম আবাস যোজনায় দুটি ভাগে প্রয়োগ করা হয়, একটি 2016 থেকে 17 এবং 2021 থেকে 22 পর্যন্ত, যেখানে সেই সময়ে ওয়েটিং লিস্টে থাকা উপভোক্তাদের তালিকা নেওয়া হয়েছিল। অন্যটি 2022 থেকে 2023-এর পর থেকে বাড়ির অনুমোদন দেওয়া হয়েছিল। এই ক্ষেত্রে 2018 থেকে 19 সালে পরিচালিত একটি নতুন সমীক্ষার ভিত্তিতে উপভোক্তাদের বাড়ির অনুমোদন দেওয়া হয়। মিনিস্ট্রি অব রুরাল ডেভেলপমেন্টের 2023 সালের 4 ডিসেম্বরে পাঠানো একটি চিঠিতে বলা হয়েছে, 2021 সালের আগে প্রথম ধাপে অসম্পূর্ণ বাড়ির জন্য 687.839 কোটি টাকা বরাদ্দ করা হয়েছিল। চিঠিতে আরও বলা হয়েছে, এরপরে আর কোনো তহবিল মঞ্জুর করা হয়নি। এটা তৃণমূল কংগ্রেসের তরফ থেকে এক্স হ্যান্ডেলে পোস্ট করা হয়েছে। তবে আমরা প্রধানমন্ত্রীকে অনুরোধ করছি, পরের বার আপনি যখন বাংলায় সৌজন্যমূলক সফরে থাকবেন তখন দয়া করে স্পষ্ট করবেন কোন আইনের অধীনে 59 লক্ষ মনরেগা শ্রমিকের টাকা বন্ধ করা হয়েছে এবং অনুগ্রহ করে 2021-22, 22-23 এবং 23-24 অর্থবর্ষে বাংলায় আবাস যোজনার অধীনে ভারত সরকার কর্তৃক অনুমোদিত তহবিলের উপর একটি শ্বেতপত্র তৈরি করুন। আমাদের সর্বভারতীয় সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় বালুরঘাটের গঙ্গারামপুর পরিদর্শন করবেন। আমরা আপনাকে একটি লাইভ বিতর্কে আমন্ত্রণ জানাই। এটা একটা ওপেন চ্যালেঞ্জ, সাহস থাকলে আসুন। নিজের এক্স হ্যান্ডেলে শুভেন্দু অভিষেককে ভাষণের একটি ক্লিপ শেয়ার করেছিলেন। পাশাপাশি বাংলাকে কেন্দ্রীয় সরকারি বরাদ্দের একটি চিঠিও শেয়ার করেছিলেন। টুইটে শুভেন্দু লিখেছেন, অভ্যাসগত মিথ্যা, যারা তোলামূল পার্টির মিথ্যাবাদী সুপ্রিমোকে অনুকরণ করে। হিসাবটা একবার দেখুন, 2021 সালে বিধানসভা নির্বাচনের পর প্রধানমন্ত্রী আবাস যোজনা গ্রামীণের জন্য পশ্চিমবঙ্গ সরকারকে 2021-22 অর্থবর্ষে প্রথম কিস্তিতে 687,83,98,850 টাকা দেওয়া হয়েছিল। চিঠির তারিখ 24শে মার্চ 2022। শুভেন্দু অভিষেকের যে ক্লিপটি শেয়ার করেছিলেন সেখানে অভিষেককে বলতে শোনা যাচ্ছে, বিজেপির তৎকালীন সর্বভারতীয় সভাপতি অমিত শাহ বলেছিলেন বাড়ির টাকা পাঠিয়েছি, আমি চ্যালেঞ্জ করছি, শ্বেতপত্র যদি প্রকাশ করতে পারেন আমি রাজনীতির আঙিনায় পা রাখবো না। তো অভিষেক ঠিক কি বলেছিলেন তার বক্তব্যে, যেটা Trinamool Congress social media handle X হ্যান্ডেলে শেয়ার করেছে, সেই বক্তব্যটি শোনাবো। অভিষেক বন্দ্যোপাধ্যায় কি বলেছিলেন শুনুন।
তৎকালীন সর্বভারতীয় সভাপতি এবং বর্তমানে স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ বলেছিল যে বাড়ির টাকা পাঠিয়েছি, আর আমি এই মঞ্চ থেকে চ্যালেঞ্জ করছি যে শ্বেতপত্র যদি প্রকাশ করতে পারে যে বাংলায় হেরে যাওয়ার পর 3 বছরের 10 পয়সা দিয়েছে, আমি রাজনীতির আঙিনায় পা রাখবো না। এই চ্যালেঞ্জ যদি বিজেপির ক্ষমতা থাকে, এই সভা থেকে আমি করে গেলাম, বুকের পাটা থাকলে এক বাপের বেটা হলে গ্রহণ করে দেখাবে।
আপনারা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সাম্প্রতিক যে সভাগুলো হচ্ছে, বিভিন্ন দলীয় সভাগুলো যেগুলো করছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়, সেই সভাগুলোতে অভিষেক ঠিক একই লাইনে আক্রমণ শানাচ্ছেন বিজেপিকে। একদিকে বঙ্গ বিজেপির যেরকম শুভেন্দু অধিকারীর দিকে তার নিশানা থাকছে, তার পাশাপাশি কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধেও তিনি তোপ দাগছেন ঠিক একই কায়দায়। তার বক্তব্য হচ্ছে রাজ্যের যে পাওনা গণ্ডা, রাজ্যের যে দাবি দাওয়া, যেগুলো রাজ্য পাওয়ার কথা, ন্যায্য পাওনা যেগুলো, সেই পাওনাগুলোকে আটকে দেওয়া হচ্ছে। এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বক্তব্য আপনাদের শোনালাম, তিনি বলছেন যে শ্বেতপত্র প্রকাশ করুন। শ্বেতপত্র প্রকাশ করে অমিত শাহ যেটা বলছেন যে রাজ্যকে এত টাকা দেওয়া হয়েছে, 687 কোটি টাকার বেশি দেওয়া হয়েছে, তাহলে তিনি রাজনীতির আঙিনায় আর থাকবেন না, এমনটা চ্যালেঞ্জ করছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। আপনারা এর আগেও বিভিন্ন জায়গায় সাম্প্রতিক সময়ে এটা বলতে শুনেছেন অভিষেককে যে একটা লাইভ ডিবেটের একটা আয়োজন করা হচ্ছে, আপনার যা নথিপত্র আছে সেই নথিপত্র নিয়ে হাজির হন, আমাদের কাছে যা নথিপত্র আছে সেই নথিপত্র নিয়ে আমি হাজির হচ্ছি, এবং সেই সময় লাইভ ডিবেটে আমরা আলোচনা করব, বিতর্ক করব, তারপর সব দুধ কা দুধ পানি কা পানি হয়ে যাবে। অভিষেক বন্দ্যোপাধ্যায় ঠিক এই লাইনেই আক্রমণ শানাচ্ছেন বিরোধীদের, বিশেষত বিজেপিকে, কেন্দ্রীয় সরকারকে এবং বঙ্গ বিজেপির নেতাদের। এবারে বলি যে এই প্রসঙ্গটা কেন উঠছে বা এই এক্স হ্যান্ডেলে কেন এই রকম বিষয়গুলো সামনে আসছে। suvendu adhikari যে টুইটটি করেছিলেন বা যে এক্স হ্যান্ডেল পোস্টটি করেছিলেন, তার পাল্টা হিসেবেই এটা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের একটি বক্তব্যকে তুলে ধরে তৃণমূল কংগ্রেসের তরফ থেকে এক্স হ্যান্ডেলে শেয়ার করা হয়েছে। এবারে এই লোকসভা ভোটের আগে এই বিষয়টি নিয়ে বেশ সরগরম হয়ে উঠেছে পরিস্থিতি।
জনসভা থেকে কেন্দ্রীয় বঞ্চনা নিয়ে সরব হয়েছিলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। এবারে পাল্টা সোশ্যাল মিডিয়ায় যুক্তি সাজান বিরোধী দলনেতা suvendu adhikari. তার পাল্টা আবার নিজেদের সোশ্যাল মিডিয়া হ্যান্ডেলে শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে কথা বলতে শোনা গিয়েছে ঘাসফুল শিবিরকে, অর্থাৎ তৃণমূল কংগ্রেস শিবিরকে। গত 16ই মার্চ নিজের এক্স হ্যান্ডেলে বাংলাকে কেন্দ্রীয় বরাদ্দের হিসেব দিয়েছিলেন suvendu adhikari. নিজের সোশ্যাল মিডিয়া পোস্টে অভিষেককে মিথ্যাবাদী বলেও কটাক্ষ করেন শুভেন্দু। তার পাল্টাই পরের দিন অর্থাৎ 17ই মার্চ নিজেদের এক্স হ্যান্ডেলে বিরোধী দলনেতাকে আক্রমণ করে একটি পোস্ট করে তৃণমূল কংগ্রেস। পোস্টে তারা লিখেছে, suvendu adhikari মিথ্যা বলতে ভালোবাসেন, যেহেতু তহবিল বিতরণের পদ্ধতির ক্ষেত্রে তার জ্ঞান স্পষ্টতই সীমিত, তাই আমরা তাকে জানাতে চাই প্রধানমন্ত্রী আবাস যোজনা গ্রামীণ দুটো ভাগে প্রয়োগ করা হয়। তো শুভেন্দু অধিকারীর যে বক্তব্য, সেই বক্তব্যের পরিপ্রেক্ষিতে যে বক্তব্য মানে যে ভিডিওটি অভিষেক বন্দ্যোপাধ্যায় তুলে ধরা হয়েছিল তৃণমূল কংগ্রেসের তরফ থেকে, শুনে নিন একবার।
বিজেপির তৎকালীন সর্বভারতীয় সভাপতি এবং বর্তমানে স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ বলেছিল যে বাড়ির টাকা পাঠিয়েছি, আর আমি এই মঞ্চ থেকে চ্যালেঞ্জ করছি যে শ্বেতপত্র যদি প্রকাশ করতে পারে যে বাংলায় হেরে যাওয়ার পর 3 বছরে 10 পয়সা দিয়েছে, আমি রাজনীতির আঙিনায় পা রাখবো না। এই চ্যালেঞ্জ যদি বিজেপির ক্ষমতা থাকে, এই সভা থেকে আমি করে গেলাম, বুকের পাটা থাকলে এক বাপের বেটা হলে গ্রহণ করে দেখাবে বিজেপি।
দেখতে থাকুন aaj tak bangla, সাবস্ক্রাইব করে নিন ইউটিউব চ্যানেলটি, বেল বাটন প্রেস করতে ভুলবেন না।